রয়েছে তিনটি সাজু থেকে সেখানে ইমন উমরপুরের ছেলে কাউন্টার অ্যাটাক করার চেষ্টা, রক্ষণ ভাগ থেকে কোনো এবং মশুর আছেন দুজন কিন্তু সৈয়দপুর সারপাড়া ইউনিয়নে জন্মগ্রহণ করেন জগন্নাথপুরের ছেলে। দ্বিতীয়ার্ধে খেলা চলছে, খেলা যদি কোনো ফলাফল হয় সরাসরি ট্রাইব্রেকার। ইমন সৈয়দপুর বাজার এফসির ফুটবলার 2016 সালে সম্ভবত শাহ মুশকিল হাসান নকআউট ফুটবল টুর্নামেন্টে রানার্স আপ হয়েছিল সৈয়দপুর বাজার এফসি। রাহিদুল ইসলাম দলীয় অধিনায়ক ইনাতগঞ্জের এবং মোহাম্মদ রাজিম দলীয় অধিনায়ক সৈয়দপুর বাজার এফসি। রাহিদুল ইসলাম শট নিয়েছেন, রাহিদুল ইসলাম শেষ পর্যন্ত বলের যোগান দিতে পারেননি, অভি বলটিকে ক্লিয়ার করেছেন। আবার রাহিদুল, রাহিদুল থেকে রক্ষণ ভাগ থেকে তাদের দলের জনপ্রিয় ফুটবলার বাবলু মধ্যমাঠ থেকে আক্রমণ করার চেষ্টা, ব্যাক পাস করেছেন, সেখানে বাড়িয়ে দিয়েছেন আজাদ উদ্দেশ্য বল, আজাদ থেকে অজুদ। এই মুহূর্তে আক্রমণ ইনাতগঞ্জ junior football club, Muzakkir, Inatganj junior football club shot রয়েছে, বিপদ হতে পারে মাইকেল, সেখানে গোলের সম্ভাবনা মাইকেল, রক্ষণ ভাগ থেকে সেখানে আক্রমণ ভাগে চলে গেলেন মাইকেল। 1-1 গোলের সমতা খেলার যখন এই অবস্থা, মুজাক্কিরকে মাইক্রোফোনে আবার আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ আরো একবার আপনাকে আলী হোসেন রানা ভাই। যেমনটা লক্ষ্য করলাম যে শাকিল এই মুহূর্তে একটা সুযোগ পেয়েছিলেন, যদি এই গোলটা হয়েছে, এই মুহূর্তে যদি আরো একটি গোল তারা করে লিড নিতে পারত, অনেকটাই শক্তিশালী হয়ে যেত, বাড়তি অক্সিজেন পেত এই গোল থেকে। নাসিম শাকিল তার এই গোলটি মিস করা উচিত হয়নি। পাপ্পু ম্যাচের ইকুয়ালাইজার, রানাকে বল দিয়েছেন, একজন সম্ভাবনাময় ফুটবলার, আপকামিং স্টার ইনাতগঞ্জ থেকে আমরা দেখেছি। সাজু ওভারল্যাপ করেন, বল ছেড়ে দিয়েছিলেন। কনুপ সুনামগঞ্জ জেলা ফুটবল দলের এই খেলোয়াড় হেড বল লাভ করে একটা প্রচেষ্টা আছেন ফরহাদ। মাইকেল উচ্চতা সম্পন্ন ফুটবলার, উচ্চতা অনেক ভালো, স্টেমিনা যথেষ্ট ভালো আছে। অজুত রাইট ফুল ব্যাক পজিশন থেকে লম্বা করে শট নিয়েছেন, বল নিয়ে প্রতিপক্ষ সীমানায় হানা দেওয়ার একটা, আরেকজন লেফটি ফুটবলার ব্যাক পাস দিয়েছিলেন, তবে ভালোভাবে হয়নি। রক্ষণভাগে আছেন মমিন, নিঃসন্দেহে সিলেটের অন্যতম জনপ্রিয় ফুটবলার।